আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে কিন্তু আমাদের ঈদ উল ফিতর শেষ হয়ে গেছে এবং তোমাদের ঈদ মোবারক আগে জানিয়ে ফেলছি পোস্টের মাধ্যমে, আবারও বলতেছি ঈদ মোবারক। আচ্ছা, তোমাদের আজকের বিষয়টা হচ্ছে গুচ্ছের স্পেশাল বাংলা ইংলিশ জিকে কি কি পড়বে, কিভাবে পড়বে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। জাস্ট তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে কিন্তু আমরা বুঝে যাওয়ার চেষ্টা করবো। আমরা অনেক কিছু দেখাবো এবং ওইখান থেকে আরো আমরা অনেক কিছু স্কিপ করব যাতে তোমাদের পড়াটা সহজ হয়ে যায়। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর হচ্ছে যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে অ্যাড হয়ে যাবা, ফ্রিতে কয়েকটা পরীক্ষা দিতে পারবা। দেখো, গুচ্ছের স্পেশাল বাংলা সাজেশন, ইংলিশ সাজেশন এবং জিকে সাজেশন আমরা কিন্তু ইতিমধ্যে দিয়েছি, কিন্তু আমরা এখান থেকে আরো কমিয়ে দিব। কারণ দেখো গুচ্ছের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ, যদি আমরা বি ইউনিটের কথা বলি, আমাদের বাংলার মধ্যে পঁয়ত্রিশ, ইংলিশের মধ্যে পঁয়ত্রিশ, আর হচ্ছে কি জিকের মধ্যে আমাদের তিরিশ। তেমনইভাবে আমাদের এ ইউনিট বলো, সি ইউনিট বলো, সব জায়গায় কিন্তু আমাদের কি আছে, বাংলা প্লাস হচ্ছে কি রয়েছে, ইংলিশ রয়েছে, তাই না? বাংলা প্লাস ইংলিশ রয়েছে। তো আজকে তোমাদের ওই বিষয়গুলোর কথা বলবো যেগুলো থেকে বারবার প্রশ্ন আসবে, বারবার প্রশ্ন আসবে। তো তোমরা যদি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলেই কিন্তু হবে। আচ্ছা, আমরা যদি এখানে স্লাইডটাই যাই তাহলে আমরা ইংলিশের আমরা অনেক কিছু দিয়েছি, কিন্তু সবার জন্য না, যাতে তোমাদের যে যে বিষয়গুলো কাজে লাগবে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। দেখো, সেটা আমি যদি কথা বলি, যে যদি বি ইউনিটের কথা বলি বা এ ইউনিট বা সি ইউনিটের কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বি ইউনিটের জন্য এই কম্প্রিহেনশন। কি কম্প্রিহেনশন? তুমি প্রতি বছরই দেখবে বা প্রশ্ন অ্যানালিসিস যদি করো তাহলে দেখতে পারবা যে তোমাকে একটা কম্প্রিহেনশন থেকে প্রশ্ন দিচ্ছে। তো তোমাকে কি করতে হবে, এই কম্প্রিহেনশনটা তোমাকে পড়তে হবে। এখন বলতে পারো যে ভাইয়া কোথা থেকে পড়বো আমরা? দেখো, কম্প্রিহেনশন যেটা করতে হবে, তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। একটা কথা আছে না, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। অর্থাৎ তুমি যদি প্রতিদিন একটা করে শেষ করতে পারো, একটা করে প্র্যাকটিস করতে পারো, দশ দিনে যখন দশটা করে ফেলবা, তুমি যদি পরীক্ষার হলে ওটা তোমার আনসিন আছে, তুমি যদি নাও পারো, তুমি ধরে রাখতে পারো যে তোমার দুইটা থেকে তিনটা তুমি ইজিলি পাবা, ইজিলি পাবা। তো এটা কিভাবে সলভ করবে এটার উপর কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি, জাস্ট লিখবা comprehension by Billal admission twenty two, ইউটিউবে লিখবা, দেখবা এসে পড়বে। তো এটার জন্য কি করতে হবে, আবারও বলতেছি তোমাদের এটা কি করতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে একটা করে। Filling the gap, filling the gap বলতে আমি কি বোঝানোর চেষ্টা করছি, ফিলিং the gap বলতে আমি সেটাকে বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে তোমাকে এরকম একটা গ্যাপ দিবে এবং এর আগে তোমাকে একটা ভার্ব দিবে। কি বলছিলাম, মাইন্ড, মাইন্ড দিল। তো মাইন্ডের পরে যদি একটা বার বসাতে বলে তখন আমাদের কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। তখন আমাদের এখানে চারটা অপশন থাকবে, ওইখানে বি ওয়ান থাকবে, ভার্বের সাথে আইএনজি হবে। তখন তোমাকে এই অনুসারে বা এটার অনুসারে তোমাকে দিতে হবে কি, ভার্ব প্লাস আইএনজি। তেমনভাবে তোমাকে দিতে পারে কি, ইস দিতে পারে, ইসের পরে মনে করো এরকম দিতে পারে, যেমন কি কি দিতে পারে, হি ড্যাশ গুড স্টুডেন্ট, কি S T U D E N T student. তো তোমাকে এখানে কি চারটে অপশন দিবে, অ্যাড দিবে, এম, ইস, আর এরকম দিবে। তখন তোমাকে কি করতে হবে, এই গ্যাপের মধ্যে তোমাকে সঠিকটা বসাতে হবে। এটাকে বলা হয় fill in the gaps. Analogy, analogy B unit থেকে মোটামুটি একবার দুইবার এসেছে। তোমাকে যেটা করতে হবে, বিগত সালের প্রশ্নগুলো যদি দেখতে পারো তাহলে হবে। গেমে যাচ্ছি পরে identification, identify the parts of speech. Parts of স্পিচের আগে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমাকে নাউন, অ্যাডজেক্টিভ, আর পড়তে হবে অ্যাডভার্ব, আর হচ্ছে ভার্ব। এগুলো আগে ক্লাসিফিকেশন পড়ে ফেলবা, পরে আসবা তুমি কি identification of parts of speech, তাহলে তোমার জন্য সুবিধা হবে, প্লাস হচ্ছে তুমি পাবা। অর্থাৎ নাউনের যে প্রকারভেদগুলো রয়েছে, gender of noun, number of noun, ওইগুলোকে আগে বেশি গুরুত্ব দিবে। আর তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের এক্সাম বেস আমাদের চালু হয়ে গেছে, এবং যারা গুচ্ছতে পরীক্ষা দিবা রাজশাহীতে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হলে আমরা সকল ক্লাস ফ্রি করে দিয়েছি, বা আমরা ক্লাসগুলো দিয়ে দিয়েছি আমাদের এক্সাম বেসের মধ্যে, এবং পিডিএফ গুলো দিয়েছি। তো তোমরা যদি এখানে ভর্তি হও মোটামুটি ধরে রাখতে পারো যে সর্বোচ্চ সাপোর্ট পাবা এবং সত্তরটি প্লাস পরীক্ষা পাবা। আমাদের সত্তরটি প্লাস আমাদের এর মধ্যে পরীক্ষা আছে, কিন্তু আমরা আলাদা করে পরীক্ষা কিন্তু নিচ্ছি। এখানে পরীক্ষা ভর্তি হতে পারো মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এখানে যুক্ত হতে পারো। দেখো আমাদের সকল কিছু আমাদের ক্লাস থেকে আমাদের সকল কিছু আমরা দিয়ে দিচ্ছি। এখানে টেন্সের ক্লাস হয়েছে, নাউনের ক্লাস হয়েছে, সকল কিছু কিন্তু দিয়ে দিচ্ছি, এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো আমি যেখানে ছিলাম আর কি। তো পরে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যানালজি বললাম, পার্টস অফ স্পিচ। পার্টস অফ স্পিচের মধ্যে যেটা পড়বা চারটা পড়বা, আর এটার মধ্যে আইডেন্টিফাই করতে হবে, মনে করো তোমার আইডেন্টিফাই করতে হবে যে আমাদের ওয়াটার কি ওয়াটার, এই ওয়াটার কিন্তু অনেক সময় নাউন হিসেবে বসে, আবার অনেক সময় ভার্ব হিসেবে বসে। তোমাকে দেখতে হবে কখন মেইন ভার্ব আর কখন নাউন হিসেবে বসছে, এটা কিন্তু তোমাকে দেখতে হবে। প্রিপোজিশন, বিগত সালের প্রশ্ন পড়লো তুমি এক থেকে দুইটা তুমি কমন পাবা। তো বিগত সালের প্রশ্নটা পড়ে যাবা, ইনশাল্লাহ হয়ে যাবে। আর গুচ্ছের মধ্যে মানে আহামরি প্রশ্ন করবে এরকম তুমি ভাবিও না। আইডেন্টিফাই অফ সেন্টেন্স, এটা প্রশ্ন আসে আবার আসে না, দেখে স্কিপ করতে পারো। যেহেতু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের শর্ট সিলেবাস। কি সিলেবাস? Short syllabus. তো শর্ট সিলেবাসের কারণে কিন্তু আমরা অনেক কিছু স্কিপ করতে পারি। Liter literary term and figure of speech যেটাকে বলা হয়, এটা তুমি পড়তে পারো, নাও পড়তে পারো। মোটামুটি তুমি যদি সিমিলি এবং মেটাফোর পড়তে পারো তাহলে হবে। আমরা সিমিলি এবং মেটাফোর আমরা দিয়ে দিয়েছিলাম যে সিমিলি যদি অ্যাজ, লাইক এগুলো যদি থাকে তাহলে সেগুলো হবে simile. Subject plus verb plus adjective noun যখন থাকবে তখন আমাদের দিতে হবে কি মেটাফোর, এরকম দিয়েছিলাম। অর্থাৎ তুলনার ক্ষেত্রে ট্রান্সলেশনটা যেহেতু এখন সময় কম, তুমি স্কিপ করতে পারো। ওয়ার্ড মিনিং, অবশ্যই এটা ওয়ার্ড মিনিংটা তোমার পড়তে হবে, ন্যারেশন থেকে তোমাকে প্রশ্ন দিবে।
তো পরে যদি দেখি এখানে তুমি বয়সটা পড়তে পারো, বেশি সময় লাগবে না। অ্যান্টোনিম সিনোনিম তোমাকে যেটা করবো, তুমি প্রতিদিন বিশটা করে বিগত সালের পড়ো তাহলে হবে, এটা নিয়ে চাপ খাওয়ার কিছু নাই। ইডিয়মস এন্ড ফ্রেজ এটা তুমি বিশটা করে বিগত সালের পড়ো, চাপ খাওয়ার কিছু নাই। প্ল্যাটফর্ম ভার্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে তুমি ছয়টা থেকে আটটা প্রশ্ন পেয়ে যেতে পারো বি ইউনিটের জন্য। তো আশা করি তোমরা যদি এইগুলো টপিক পড়তে পারো ইংলিশের জন্য তাহলে হবে। আর এগুলো টপিকের ক্লাসটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদের কি বলা হয় টেলিগ্রাম বলতে আমাদের এক্সাম বেশি দেওয়া রয়েছে, জাস্ট যারা এক্সাম বেসে ভর্তি হবা তারা দ্রুত নক দিও, পরে কিন্তু আর সময় নাই। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। এখন বাংলাতে এসে পড়ি, বাংলা সাজেশন যদি আমরা কথা বলি, বাংলার এখানে দুইটা বিষয় নিয়ে কথা হলো, বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়। কি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়। বাংলা প্রথম থেকে যদি কথা বলি হিউজ পরিমাণ প্রশ্ন আসে, মোটামুটি যদি বি ইউনিটের কথা বলি বিশ প্লাস প্রশ্ন কিন্তু এই বাংলা প্রথম থেকে এই প্রশ্ন আসে। যদি প্রশ্ন চেঞ্জ হয় তাহলে কিন্তু বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে। তো এটার জন্য যেটা করতে হবে, তোমরা শর্ট সিলেবাসের যে বাংলা ব্যাকরণ যতগুলো রয়েছে ওইগুলো তোমরা পড়ে ফেলবে। শর্ট সিলেবাসে কি কি আছে আমরা দেখানোর চেষ্টা করব, কিন্তু তোমরা মনে করো যেহেতু সময় রয়েছে, তোমরা যদি এটা তিন দিনেও শেষ করতে পারো, তো বাংলা প্রথম অর্থাৎ গদ্য পদ্য নাটক উপন্যাস বা তুমি যদি পাঁচ দিনেও শেষ করতে পারো তুমি কিন্তু হিউজ পরিমাণ নাম্বার পাবে। প্লাস হচ্ছে যে দেখো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার যে মানে স্ট্রং জোনগুলো রয়েছে, যেমন বাংলা, যেমন হচ্ছে তোমার জিকে, এগুলো যখন তুমি স্ট্রং করবে তখন দেখতে পারবে তোমার কিন্তু সবচেয়ে সুবিধা হবে। তো আমি বলবো যে বাংলার মধ্যে তুমি গুরুত্ব দাও, আর ব্যাকরণটা এবারে একটু দেখে যাও, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে প্রশ্ন প্যাটার্নও চেঞ্জ হতে পারে। কি কি পড়বা, তো কি কি পড়ার জন্য এখানে দেখো বাংলা প্রথম বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে যদি আমি কথা বলি, শর্ট সিলেবাসের কয়েকটা টপিককে আমি যদি দাগিয়ে দিই, সেখানে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিয়ে পড়বা পদ, সন্ধি পড়বা, বাক্য প্রকরণ পড়বা, সমাস পড়বা, শব্দ পড়বা, উপসর্গ পড়বা, পড়বা কি বানান শুদ্ধিকরণ আর উচ্চারণ। ওইগুলো যদি নাও পড়ো তুমি কিন্তু ইনশাআল্লাহ ভালো একটা নাম্বার তুলতে পারবে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, মোটামুটি তুমি এখান থেকে দশটা প্রশ্ন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো যদি পড়তে পারো ইনশাআল্লাহ হয়ে যাবে। সাথে তোমাকে কি করতে হবে, যদি আমরা পরবর্তী স্লাইডে যাই, আচ্ছা আমরা একটু এখানে লিখে দেখাই, তোমাকে এখানে কিন্তু মুখস্থ আইটেম পড়তে হবে। কি মুখস্থ আইটেম? মুখস্থ আইটেম কি পড়বা তুমি? মুখস্থ আইটেমের মধ্যে পড়বা কি বাগধারা, কি বাগধারা, পরে পড়বা কি পারিপার্শ্বিক শব্দ, কি পারিপার্শ্বিক শব্দ, পড়বা কি সমার্থক শব্দ, সমার্থক শব্দ। এই তিনটা টপিক যদি পড়ে নিতে পারো ইনশাল্লাহ আমি আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না এবং বাংলা ব্যাকরণ তোমাদের আর কোনো সমস্যা হবে না। আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট তো দিয়েই দিবা। তো আমরা যদি পরবর্তী স্লাইডে যাই জিকে নিয়ে, তোমাদের অনেক জনের জিকে নিয়ে সমস্যা, আমরা আন্তর্জাতিক কি বলা হয় মৌলিক দিকে দেখাবো এবং হচ্ছে আমাদের সাধারণ দিকেও দেখাবো, জাস্ট ওয়াইট এন্ড সি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মৌলিক দিকের মধ্যে আমাদের পড়তে হবে সমাজবিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, ইতিহাস এবং আইসিটি, এবং এটাও কিন্তু আমাদের এক্সাম বেসে অ্যাড করা রয়েছে। আমাদের ইতিমধ্যে আমাদের অর্থনীতি পরীক্ষা হয়েছে, আইসিটি পরীক্ষা হয়ে গেছে। যারা ভর্তি হতে চাও তারা নক দিতে পারো। তো এখানে যেটা হয়েছে সমাজবিজ্ঞান, এগুলো হচ্ছে এইচএসসির বই। তো এখন বলতে পারো যে ভাই এইচএসসির বই এতগুলো পড়তে পারবো না, তোমাকে যেটা করতে হবে যেটা হচ্ছে মৌলিক জিকে বই কিনতে হবে। কি মৌলিক জিকে, মৌলিক জিকে বই কিনতে পারো যে কোনো পাবলিকেশনে, অর্থাৎ সেটা জুবাইর হতে পারে, সেটা মিহিরের হতে পারে, যে কোনো তুমি কিনতে পারো, কোনো সমস্যা নেই। এইগুলো বিষয় কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। বিশেষ করে তোমরা যারা বি ইউনিটে রয়েছে মোটামুটি তোমাদের বিশটার মতো বা সতেরোটার মতন প্রশ্ন আসে, এগুলো তো তোমাকে পেতে হবে, তাই না? তো এগুলো যদি পড়তে পারো ইনশাআল্লাহ তুমি ভালো একটা নাম্বার তুলতে পারবা। পরবর্তী যদি আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ সাধারণ জিকে থেকে প্রশ্ন আসে। এক নম্বর হচ্ছে তোমাদের এই মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবে, দুই নম্বর হচ্ছে যে নৃগোষ্ঠী থেকে প্রশ্ন আসবে, তোমাদের কিন্তু প্রাচীন বাংলাদেশের প্রাচীন ইতিহাস থেকে প্রশ্ন আসে, মুঘল শাসন থেকে প্রশ্ন আসে, বাংলাদেশের বিভিন্ন সম্পদ থেকে তেমন না, বিশ্বের বিভিন্ন আলোচিত যে কি রয়েছে যুদ্ধ রয়েছে এখান থেকে প্রশ্ন আসে। নদ নদী, আমি যে যখন দুই হাজার একুশ সালে পরীক্ষা দিই তখন আসছে বিখ্যাত চলচ্চিত্রের নাম, আন্তর্জাতিক সংস্থা, এগুলো যদি পড়তে পারো আর ওইগুলোর সাথে যে একটা মানে মাখাতে পারো, মিক্সচার করতে পারো, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে আশা করি আর কি। আর আবার বলতেছি, যারা আমাদের এক্সাম বেঁচে ভর্তি হবা তারা আমাদের সাথে অ্যাড হয়ে যাও। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।